বিসমিল্লাহ বলে যদি দেখাই, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার টাইমার সঙ্গে গিয়ার আছে, আপনার গিয়ার দিয়ে আপনারা বড় ছোট করতে পারবেন। দেখেন এই যে এখানে ডিসপ্লে শো করবে, এটা হচ্ছে A C D C, A C D C original, ঠিক আছে। এটা অনেক জায়গায় অনেক ভাবে বেশি বিক্রি করে, সব জায়গার প্রতারণার দিন শেষ ভাই। ইউসুফ ভাই ইনসাফে করবে কি বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাত। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আরো একটি নতুন ট্রিমার ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা আমার গত দুটা ভিডিও ছিল, আলহামদুলিল্লাহ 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 আমি অনেক সাড়া পেয়েছি। প্রোডাক্টটা ভালোর কারণে আমি আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক ভাইরা যারা নিয়েছেন আলহামদুলিল্লাহ তারা আমাকে খুব ভালো রিভিউ দিয়েছে, তারপরে আমি আরো ভিডিও করতেছি এই কারণে। আর প্রথমে বলে দিই, এখন অনেক প্রতারণার যুগ ভাই, প্রতারণার দিন শেষ। ইউসুফ ভাইয়ের ইনসাফে করবে কি বাংলাদেশ। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight, zero one eight six one double zero double nine double eight. আমাদের সব নামটা হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, not ইনসাফ, ইনসাফে রস্যই নয়, ইনসাফ ইলেকট্রনিক্স। আমি যদি প্রথমে একটু আপনাকে প্রোডাক্টটা দেখাই, প্রোডাক্টটা কাদের জন্য, যারা চাচ্ছেন যে মাদ্রাসা আছে, অনেক বাচ্চাদের চুল কাটতে হয় ভাই, মাসে অনেক টাকা নষ্ট হয়, যারা জিরো সাইজে চুল কাটতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা দেখেন, বিসমিল্লাহ বলে যদি দেখাই, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার টাইমার সঙ্গে গিয়ার আছে, আপনার গিয়ার দিয়ে আপনারা বড় ছোট করতে পারবেন। আর এটা বিসমিল্লাহ বলে যদি চালাই দেখেন, এই যে এখানে ডিসপ্লে শো করবে, এটা হচ্ছে A C D C, A C D C, A C D C বলতে আপনার কারেন্ট দিয়েও চালাতে পারবেন, ব্যাটারিতেও চলবে, ঠিক আছে, এক চার্জে। আর এটার সাথে আপনার চারটা ক্লিপার পাবেন, একেবারে জিরো থেকে করতে পারবেন। জিরো, যারা জিরো সাইজে চুল কাটতে চাচ্ছেন ভাই, এখন সেলুনে গেলে সর্বনিম্ন একশো টাকা লাগে চুল কাটতে, দাড়ি ছোট করতে লাগে ভাই আশি টাকা। তো আশা করি আপনারা নিজেরটা নিজে ঘরে করতে পারবেন ইনশাআল্লাহ। আর প্রোডাক্ট হচ্ছে আপনার কেমির অথেন্টিক একটা প্রোডাক্ট, অরিজিনাল, ঠিক আছে। এটা অনেক জায়গায় অনেক ভাবে বেশি বিক্রি করে। আজকে সব জায়গার প্রতারণার দিন শেষ ভাই। ইউসুফ ভাই ইনসাফে করবে কি বাংলাদেশ। এই প্রোডাক্টটা যারা নেবেন আমাদের কাছ থেকে ভাই অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, ফিক্সড পনেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া। আর আরেকটা কথা বলি, যাদের লাগবে ভাই তারাই ফোন দিবেন ভাই, এক্সট্রা কারো শুধু শুধু ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আর নামাজের টাইম গুলা বাদ দিয়ে চেষ্টা করবেন আমাদেরকে ফোন দেওয়ার জন্য ভাই, ঠিক আছে। আর হচ্ছে যারা নেবেন আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে কেমি, হ্যাঁ এটা হচ্ছে কেমি, মডেল নাম্বারটা বলতে হবে eight zero nine A, eight zero nine A, eight zero nine A A C D C. আর প্রোডাক্টটার সাথে চারটা ক্লিপার পাবেন, একটা চার্জার পাবেন, একটা অয়েল পাবেন, হ্যাঁ। আর বাক্সটা তো দেখতেই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চাইনিজ, হ্যাঁ। তো যাদের লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।